আর তাছাড়াও আমি প্রায় অনেক বছর পর ট্রেনে জার্নি করতেছি, প্রায় 2.5 থেকে 3 বছরের মতো হবে। লাস্ট আমি সে বাংলা বান্ধা এক্সপ্রেস ট্রাভেল করেছি পঞ্চগড় থেকে, সরি রাজশাহী থেকে পঞ্চগড় পর্যন্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রাভেল করতেছি সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনের সাথে। যদিও আমি ট্রেনে খুব কম জার্নি করি, এবার একটি বিশেষ কারণে এবার ট্রেনে জার্নি করা লাগতেছে। মূলত আজকে এবার আমি একা ট্রাভেল করতেছি, আমার সাথে আরও একজন মেহমান রয়েছে। মূলত এবার আমি ক্যাট ক্যারি করতেছি, যার ফলে ট্রেনে করে যাওয়া। আর তাছাড়াও আমি প্রায় অনেক বছর পর ট্রেনে জার্নি করতেছি, প্রায় 2.5 থেকে 3 বছরের মতো হবে। লাস্ট আমি সে বাংলা বান্ধা এক্সপ্রেসে ট্রাভেল করেছি পঞ্চগড় থেকে, সরি রাজশাহী থেকে পঞ্চগড় পর্যন্ত। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে আপনারা হয়তো অনেকেই চট্টগ্রাম থেকে ঢাকা রুটের মহানগর গোধূলি এক্সপ্রেসের ট্রাভেল ব্লগটি দেখেছেন, সেটিও প্রায় 2.5 বছর আগে ভিডিও করা। তো যাই হোক, প্রায় অনেক বছর পর আমি আজকে ট্রেনে ট্রাভেল ব্লগ করতেছি।
এখন বাজে বিকাল 4টার মতো, আর আমি অবস্থান করছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের নতুন ভবনের সামনে। এই হলো স্টেশনের ভিতরকার অবস্থা। আর সেদিন এখানে মোটামুটি বেশ ভালোই মানুষ ছিল। সামনে এই সিটগুলোতে আমি বসার জায়গা পাইনি, তাই আমাকে দাঁড়িয়ে থাকা লাগেছে বেশ অনেকক্ষণ সময় ধরে। সামনের এই টিভিতে মূলত ট্রেনের টাইম শিডিউল দেওয়া আছে, আর কোন কোন ট্রেন কখন ছেড়ে যাবে তার সুন্দরভাবে টাইমও দেওয়া আছে। প্রায় 40 মিনিট দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমি বসার জায়গা খুঁজে পেলাম। আপনারা আবার মনে করেন না যে এই পুরনো লোকোমোটিভটি আমার ট্রেনকে নিয়ে যাবে, না, এইটি মূলত আমাদের ট্রেনকে স্টেশনে আনতে সাহায্য করছে। আমাদের এই ট্রেনের মূল লোকোমোটিভটা আমি একটু পরে দেখাচ্ছি।
আজকে আমাকে অনেকটা শ্যামলী লং রুটের বাসের মতো লাগতেছে, কেননা আজকে একসাথে অনেকগুলো মালামাল নিতেছি। এর আগে আমি কখনো মালামাল নেইনি, সো এই জন্য নিজেকে অনেকটা শ্যামলী লং রুটের গাড়ির মতো মনে হচ্ছে আমার কাছে। আর ভিউয়ার্স, আপনারা কাইন্ডলি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়ে, কেননা ট্রেন নিয়ে আমার খুব বেশি একটি আইডিয়া নাই, যেমনটা বাস আর লঞ্চ নিয়ে আমার যেরকম আইডিয়া আছে, ট্রেন সম্পর্কে হয়তো টুকটাক বেসিক আইডিয়া আছে। তাই যদি কোনো প্রকারের ভুল ইনফরমেশন দেওয়া থাকি কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়েন। আর এছাড়াও অনেক ট্রেন লাভার ভাই ব্রাদার্সদের ইউটিউবে ট্রেনের ব্লগের ভিডিওগুলো দেখি, তাদেরগুলো বেশ অনেক সুন্দর হয়। হয়তো আজকে আমারটা ওরকম প্রফেশনালভাবে করতে পারবো না, তারপরে আমি আমার পক্ষ থেকে যতটুকু করা সম্ভব ততটুকু রাখার চেষ্টা করব। তাই কাইন্ডলি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়েন।
আমাদের ট্রেনটি সেদিন চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। আপনাদেরকে এখন ট্রেনের এসি স্লিপার একটু ঘুরে আনবো। আর এই ট্রেনের সবগুলো ডোরই স্লাইডিং ডোর, সো যে কেউ এই দরজা খুলতে পারে না। তো এবার আপনাদেরকে এসি স্লিপারের ভিতরে একটু ঘুরে আনি। অনেকটা আমার কাছে লঞ্চের কেবিনের মতো মনে হয়েছে। তো চলুন এবার এই এসি স্লিপারটা একটু ঘুরে আনি আপনাদেরকে। আর সেদিন এত মালামাল নিছি যে মানে আমি নিজেও নড়তে পারতেছি না, হাতে বিড়াল ছিল আর সেই সাথে অনেক ব্যাগে অনেক জিনিসপাতি ছিল বিধায় আমার যাতায়াত করতে একটু অসুবিধা হয়েছে।
আমি
তো যাই হোক, এটা হলো ট্রেনে এসি স্লিপারের ভিতরকার অবস্থা। এখানে প্রতি সিটে 3 জন করে টোটাল 6 জন জার্নি করতে পারবেন। আর এসি সিটের ভাড়া সাধারণত 1025 টাকা হয়ে থাকে। আর সিটগুলো মোটামুটি বেশ আরামদায়ক ছিল। তবে এখন পর্যন্ত আমি এই কেবিনে কখনো জার্নি করিনি, হয়তো কোনো এক সময় জার্নি করতে পারি, তখন আপনারা আমার ব্লগ দেখতে পারবেন। আপনাদেরকে এখন এসি চেয়ার তথা শোভন চেয়ার কোচের ভিতরে ঘুরে আনবো। তো এখন আমি শোভন চেয়ারের ভিতর ঢুকতেছি। আর সেদিন আমার সাথে এত মালামাল ছিল যে মানে এক বগি থেকে আরেক বগি ঢুকতে আমার অনেক একটু হেসেল পোহানো লাগতেছে। তো যাই হোক, এখন আমরা শোভন চেয়ার কোচের ভিতর ঢুকলাম। আর এটি অনেকটা আমার কাছে এসি ইকোনমি ক্লাস বাসের মতোই মনে হচ্ছে। এখানে টোটাল 56টির মতো সিট অ্যাপ্লাই করা হয়েছে। আর প্রতিটি সিটের ভাড়া নেয় 855 টাকা করে। এই হলো সিটের অবস্থা। আর সিটের সামনে আপনারা খাবার দাবারের জন্য ট্রেও পেয়ে যাবেন। সিটগুলো কমফোর্টের দিক দিয়ে আমার কাছে এভারেজ মনে হয়েছে। আর লেগ স্পেস মোটামুটি রয়েছে, খুব একটা খারাপ না। এখন আমি আপনাদেরকে শোভন চেয়ার তথা নন এসি কোচের ভিতর ঘুরে দেখাবো। আর এই বগিটি ছিল সেটা আমার ট্যুরমেট। এইখানে টোটাল 60টির মতো সিট অ্যাপ্লাই করা হয়েছে। আর প্রতিটি সিটের ভাড়া নেয় 450 টাকা করে। আর যাই হোক, সেদিন এই ট্রেনটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ইন্টেরিয়রও বেশ ডেকোরেশন আমার কাছে ভালো লেগেছে।
এক্সকিউজ মি, এই হলো অবস্থা, মানে কি বলবো, একে নিতে একেবারে প্যারা হয়ে যায় অনেক। সরি।
ফাইনালি আমি আমার সিটের কাছে এসে পৌঁছালাম, আর এটি ছিল সেদিন আমার সিট। আর সিটের কমফোর্ট মানে আমার কাছে খুব বেশি একটি লাগেনি, এভারেজই মনে হয়েছে। তবে 450 টাকা হিসাবে এটি খারাপ না, যেহেতু ট্রেনের সার্ভিস বেশ ভালোই ছিল। আর 5-5.5 ঘন্টা জার্নিটা আহামরি তেমন কিছু না। আর লেগ স্পেস আমার কাছে একটু কম মনে হয়েছে। সিটের সামনে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপাতি রাখার জন্য নেটের ব্যাগ পেয়ে যাবেন, তবে এখানে ট্রের কোনো সিস্টেম নেই। আবার লাস্ট রোয়ের সিটের উপরে এরকম এক্সজাস্ট ফ্যান পেয়ে যাবেন, আর এখানে আপনারা চাইলে ইচ্ছা মতো ফ্যান অফ অন করতে পারবেন, সেই সাথে লাইটও অফ অন করতে পারবেন।
এই লোকোমোটিভটি আমাদের ট্রেনকে টেনে নিয়ে গেছিলো। আর এটি সিরিয়াল হল 3024 MEI 20। MEI দিয়ে বোঝাচ্ছে মিটার গেজ ডিজেল ইলেকট্রিক। আর এই ট্রেনের অশ্বশক্তি হলো 2000 পাওয়ারের। আর এটি মূলত হুন্ডাই কোম্পানি এই লোকোমোটিভটি তৈরি করেছে। রাইট টাইমে ঠিক 1 মিনিট বিলম্ব করে আমাদের ট্রেনটি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন ছেড়ে রাজধানী ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। আশা করি এই যাত্রাটি আমাদের 5 থেকে 5.5 ঘন্টার মধ্যে শেষ হবে। আর চট্টগ্রাম থেকে ঢাকা টোটাল ডিস্টেন্স হলো 320 কিলোমিটারের মধ্যে। যাত্রাপথে আমরা চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর ও ঢাকা টোটাল 8টি জেলা ক্রস করব। সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনটি মূলত ননস্টপ ট্রেন। আর এই ট্রেনটির যাত্রা বিরতি শুধুমাত্র ঢাকা বিমানবন্দরে দিয়ে থাকে। সোনার বাংলা এক্সপ্রেস ট্রেন প্রথম পরিষেবা চালু করে 25শে জুন 2016 সালে। সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনের কোড নাম্বার হচ্ছে 787 এবং 788। যখন চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে তখন সে 788 কোড নাম্বার নিয়ে চলে। আর ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যখন যাত্রা শুরু করে তখন 787 কোড নাম্বার নিয়ে চলে। এই ট্রেনের সর্বোচ্চ গতি ছিল 80 কিলোমিটার পার আওয়ার থেকে, আর গড় স্পিড ছিল 55 কিলোমিটার পার আওয়ার। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, খুব সম্ভবত আমি এই প্রথম পেট ক্যারি করে কোনো ট্রাভেল ব্লগ করলাম। আমার জানা মতে এর আগে কেউ এরকম পেট ক্যারি করে তথা পোষা প্রাণী ক্যারি করে কেউ ট্রাভেল ব্লগ করেনি, যদি আমি ভুল না বলে থাকি। উনি ছিলেন সেই দিনের বিশেষ অতিথি। আর বিড়ালটি বেশ শান্তশিষ্ট ছিল, যাত্রাপথে আমাকে এখন ডিস্টার্ব করিনি, সে তার মতোই বসে জার্নি করছিল।
এখন আমি ট্রেনের একেবারে দরজার সামনে এসে দাঁড়াইছি। এখানে বাবা এত জার্কিং, মানে দাঁড়াইতে পারতেছি না। তবে ট্রেনের ভিতরে কিন্তু এতটা জার্কিং তথা ঝাঁকি নাই। সোনার বাংলা এক্সপ্রেস ট্রেন সম্বন্ধে আপনার কাছে আরও কিছু ইনফরমেশন আমি শেয়ার করলাম। আমাদের এই ট্রেনের বগিটি মূলত কোরিয়া থেকে তৈরি করা হয়েছে, সেই সাথে ট্রেনের লোকোমোটিভ কোরিয়াতে তৈরি করা হয়েছে। আর এই ট্রেনে টোটাল এসি বগি রয়েছে 8টি, নন এসি বগি রয়েছে 9টি, খাবারের গাড়ি রয়েছে একটি, টোটাল 18টির মতো বগি রয়েছে।
ফেনী ক্রস করার পর এই জায়গাটা আমার কাছে অনেকটা উত্তরবঙ্গের মতো ফিল দিতেছে, কারণ এখানে মাইলের পর মাইল ফসলের মাঠ দেখতেছি। আর সেই সাথে এই দিঘিটা বেশ অনেক বড়, আপনারা দেখতে থাকুন কত বিশাল এই দিঘিটা। এক্সাক্ট এই লোকেশন নামটাকে আমি বলতে পারতেছি না, আপনারা যদি জেনে থাকেন কাইন্ডলি কমেন্ট করে বলতে পারেন। আর এই জায়গাটা আমার কাছে বেশ অনেক ভালো লেগেছে। হাসানপুর স্টেশন ক্রস করার পর এই জায়গায় হঠাৎ আমাদের ট্রেনটি দাঁড়িয়ে যায়। প্রথমে মনে করছি হয়তো ক্রসিং হবে, বাট পরে দেখি এখানে ক্রসিং না। আস্তে আস্তে আবার 2 মিনিট পর আমাদের ট্রেনটি আগাইতে শুরু করে। সেই সাথে আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসে। আর এখন হয়তো ভিডিও কোয়ালিটি একটু লো হতে পারে, কাইন্ডলি আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়েন। ট্রেনে 30 টাকা দিয়ে কফি নিলাম। আর সত্যি করে বলতে এই কফির টেস্ট আমার কাছে অত একটি ভালো লাগে নাই, এর থেকে আমাদের রব হলের 10 টাকার কফি টেস্ট অনেক ভালো।
সো ভিউয়ার্স, এখন আমরা কুমিল্লার 14 গ্রামের আশপাশে অবস্থান করতেছি। আর এতক্ষণ পর্যন্ত এই ট্রেনের সার্ভিস মোটামুটি বেশ ভালোই ছিল। আমার কাছে এখন পর্যন্ত নেগেটিভ কোনো ইস্যু চোখে পড়েনি। তবে সত্যি করে বলতে কি, বাস জার্নি আমি খুব মিস করতেছি। মানে স্পেশালি আমরা যারা বাস লাভার আছি তারাই আর কি বুঝি বাস জার্নি আসলে এটা কতটা মজা। তো যাই হোক, এখন তো জার্নি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর ট্রেনের সার্ভিস বেশ ভালোই ছিল, যেহেতু এটা নন স্টপ ট্রেন। আর বাংলাদেশে আমার জানার মধ্যে টোটাল 3টা নন স্টপ ট্রেন রয়েছে, যেমন সুবর্ণ এক্সপ্রেস, সোনার বাংলা এক্সপ্রেস আর বনলতা এক্সপ্রেস। তার মধ্যে সুবর্ণ সোনার বাংলা ঢাকা চট্টগ্রাম রুটে চলাচল করে, আর বনলতা এক্সপ্রেস ঢাকা রাজশাহী চাপাই রুটে চলাচল করে।
হঠাৎ আমাদের সাথে একটি ট্রেনের ক্রসিং হয়ে যায়। আর এই ট্রেনের এক্সাক্ট নাম কি আমি বলতে পারতেছি না, আপনারা যদি জেনে থাকেন কাইন্ডলি কমেন্ট করে বলতে পারেন।
আমরা এখন কুমিল্লার লাকসাম স্টেশন অতিক্রম করতেছি। আর এই লাকসাম স্টেশন মূলত জাংশন, জাংশন দিয়ে বোঝাচ্ছে যে বেশ কয়েকটি রুট আলাদা হয় এরকম। আর এই লাকসাম জংশনে মূলত ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, চাঁদপুরের লাইন আলাদা হয়ে যায়।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা এখন লাকসাম স্টেশন অতিক্রম করছি। আপনাদের স্বাচ্ছন্দ্য ভ্রমণই আমাদের কাম্য। ধন্যবাদ।
আবার আমাদের আরেকটি ট্রেনের ক্রসিং হয়ে যায়, আর এই ট্রেনের এক্সাক্ট নাম আমি বলতে পারতেছি না। আমরা এখন কুমিল্লা স্টেশন অতিক্রম করতেছি, আর আমাদের সামনের এই ট্রেনটি মূলত খুব সম্ভবত উপকূল এক্সপ্রেস, যা ঢাকা নোয়াখালী রুটে চলাচল করে।
সম্মানিত যাত্রী, আপনাদের সকলের জানানো যাচ্ছে যে আমরা এখন কুমিল্লা স্টেশন অতিক্রম করছি।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত পুরাতন ঐতিহাসিক জেলা শহর কুমিল্লা। কুমিল্লা শহর ও আশেপাশের দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম হল ময়নামতি বৌদ্ধ সভ্যতার ধ্বংসাবশেষ ওয়ার।
যাত্রাপথে আমার বিড়ালটিরও বেশ খিদা লেগেছে, তাই আমি ওকে ট্রিট দিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করতেছি। আমরা এখন আখাউড়া স্টেশন অতিক্রম করতেছি, আর এই আখাউড়াও মূলত একটি জাংশন স্টেশন। এই জায়গায় মূলত ঢাকা, চট্টগ্রাম আর সিলেটের রাস্তা আলাদা হয়।
স্টেশন অতিক্রম করছি।
আখাউড়া বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন স্টেশন। শহরটির সঙ্গে ঢাকা, চট্টগ্রাম ছাড়াও হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের স্মৃতি বিজড়িত সিলেটের রেল যোগাযোগ বিদ্যমান। জংশন স্টেশনটির সন্নিকটে কেল্লা সৈয়দ প্রাকৃতিক সৌন্দর্যে বৈচিত্র্যময় তিতাস নদী বেষ্টিত জেলা শহর ব্রাহ্মণবাড়িয়া। শিল্প, সাহিত্য ও সংস্কৃতির পীঠস্থান হিসেবে ভারত উপমহাদেশে এই জেলার পরিচিতি। উপমহাদেশ।
আমাদের এই ট্রেনটি এখন ভৈরব ব্রিজের উপর উঠল, আর এই ব্রিজটি মূলত ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ এবং কিশোরগঞ্জের ভৈরব উপজেলাকে কানেক্ট করে। আর দূরে যে লাইটের ল্যাম্পপোস্টগুলো দেখতেছেন ওটি মূলত ঢাকা সিলেট হাইওয়ে। আমরা এখন টঙ্গী স্টেশনে খুব কাছাকাছি, আর এই জায়গায় কোনো কারণ ছাড়া আমাদের ট্রেনটি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো দাঁড়ায় রয়েছে, কোনো ক্রসিং ট্রসিং হয়নি। তো অবশেষে আমাদের ট্রেনটি 15-20 মিনিট পর আবারও চলতে শুরু করে। এই জায়গায় কোনো ক্রসিং হয়নি, কেন এতক্ষণ দাঁড়িয়েছিল আমি এটি স্পষ্টভাবে বলতে পারতেছি না। সো এখন আমাদের ট্রেনটি টঙ্গী স্টেশনে এসে পৌঁছায়, আর আমি সেদিন বুঝলাম না যে আমাদের এই ট্রেনটি কেন টঙ্গীতে যাত্রা বিরতি দিচ্ছে।
ঢাকার উত্তরাতে আমাদের সাথে ঢাকা চট্টগ্রাম রুটে চলাচল আরেকটি ট্রেন মহানগর এক্সপ্রেসের সাথে ক্রসিং হয়ে গেল। ঘড়িতে যখন 9টা 57 বাজে তখন আমি ঢাকার বিমানবন্দর স্টেশনে এসে পৌঁছাইলাম। তাহলে চট্টগ্রাম থেকে ঢাকা আসতে আমার টোটাল 5 ঘন্টারও কম সময় লেগেছে। আর এই ট্রেনের ওভারঅল সার্ভিস মোটামুটি বেশ ভালোই ছিল। রেটিংয়ে আমি 10-এর ভিতর 8.5 দিব। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন।